আমরা বাংলাটা আগে শুরু করি, হ্যাঁ, বাংলা শুরু করার পরে তারপর আবার ইংরেজিটা করবো এখন। তাহলে আপনার যদি একটু, তাহলে আপনার জন্য আমি আহ, প্রতিদিনই ক্লাস রাখবো এখন, হ্যাঁ, শু- শুধু সাপ্তাহিক।
জি স্যার।
আপনার ওখানে সাপ্তাহিক ছুটি কি বার?
আর না, আমাদের কোনো ছুটি নাই। আমাদের ছুটি ওই সময় সময় রোববারে থাকেও, আবার নাও থাকে। ওটা হইলো আ- ছুটি হইলো আমাদের দিয়ে, মানে কোম্পানি একটু কাজের চাপ তো। আপনার ওই ওই মাসে একবার হয়তো ছুটি পাওয়া যায়, তো একদিন ওই রোববারে খালি। রোববার ছাড়া ছুটি পাওয়া যায় না। আর যদি কোনো এই আপনার মানে সরকারি যদি বন্ধ টন্ধ থাকে ওই, তাইলে সে, তাছাড়া এমনি কোনো ছুটি পাওয়া যায় না।
আহ, বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে, তাহলে আমি শুধু আহ, শ- আহ, শুক্রবারটা অফ- বা শুক্রবারটা অফ রাখবো এখন। আমাদের যেহেতু এখানে সাপ্তাহিক ছুটি শুক্রবার, তো তাহলে আমি শনিবার থেকে শুরু করে শ- শনি, রবি, সোম, একদম শনি থেকে বৃহস্পতিবার আপনার প্রতিদিনই ক্লাস রাখবো এখন।
জি স্যার।
তাহলে আপনি তাহলে আপনার
জি স্যার, জি স্যার, প্রতিদিন ক্লাসটা প্রতিদিন প্রতিদিন ক্লাসটা রাখলে একটু মানে ভালো হয়। ভালো হয় বলতে আপনার ওই মানে পড়ার জন্য, পড়ার একটা ই থাকে আর কি। না ওই একটা ই চিন্তা থাকে যে যে ক্লাস আছে, আমার ক্লাস করতে হবো, অথবা আমাকে হোমওয়ার্ক হোমওয়ার্ক গুলো দিছে ওগুলা ক্লিয়ার করতে হবো।
জি।
মানে একটা চিন্তা থাকে। আর যখন ক্লাস অফ থাকে তখন ওই চিন্তাটা থাকে না। হ্যাঁ, কালকে তো ক্লাস অফই, ক্লাস নাই, কালকে কালকে লিখবো অথবা কালকে পড়বো নি। এই একটা অলসতা আর কি।
আচ্ছা, তাহলে আপনার সুবিধার জন্য আমি প্রতিদিন এখন আপনার ক্লাসটা রাখবো এখন। তাহলে
আর আর একটু একটু সম- একটু সমস্যার মধ্যে আছি। সমস্যা বলতে আপনি আপনি এই সিঙ্গাপুরে আইছি তো, এমনিতে ইংলিশ মিংলিশ জানি না, লেখাপড়া জানি না, মানে চলা একটু কঠিন হয়ে গেছে।
জি।
মানে এখানে তো আর কোনো বাংলা চলে না, এখানে বাংলার কোনো অপশন নাই। বা- বাংলা বাংলার কোনো অপশন নাই। খা- খালি ইংলিশ ইংলিশ। আর এই তিনটা তিনটা ভাষা বেশি চলে। আপনার ইংলিশ, এই মালাই ভাষা, আর হইলো আপনার চায়না ভাষা।
হুম। আচ্ছা, আমরা তাহলে বাংলাটা একটু শিখে নিয়ে তারপর হচ্ছে বাংলা থেকে কিভাবে ইংলিশ পড়তে হয় সরাসরি ইংলিশটা শিখলে ইনশাল্লাহ আশা করি আপনি খুব দ্রুতই ইংরেজি বলতেও পারবেন। কিছু কিছু ওয়ার্ড জানাই দেবো এখন, যেগুলো দ্বারা আহ, কাছাকাছি যে শব্দগুলো আছে এই শব্দের ইংরেজিটা আপনি বুঝতে পারবেন। আর আপনার জন্য আর একটা পরামর্শ হচ্ছে, আপনি ইংলিশ যে মুভিগুলো রয়েছে ওগুলো যদি বারবার দেখেন দেখবেন আর-
ই স্যার তাহলে আহ, আমার একটু একটু সহযোগিতা করেন। আপনি ওই যে অক্ষরগুলো বললেন, ওই অক্ষরগুলো লিখে আমার হোয়াটসঅ্যাপে একটু পাঠাই দিই।
জি। আচ্ছা, আমি আপনার এইটা লিখে পাঠাই দেবো এখন। আপনি ইউটিউবে যেয়ে যদি সার্চ দেন তাহলে দেখবেন যে আপনার এখানে প্রতিদিনের আপনার ডেইলি ইউজের জন্য যেই কথাগুলো দরকার, যে ভাষাগুলো দরকার, ওইগুলোই আসবে। তা আপনি যদি ওগুলো প্রতিদিন একটু করে প্র্যাকটিস করেন তাহলে দেখবেন যে খুব দ্রুতই আপনি ইংরেজি ভাষাটা বুঝতে পারতেছেন। আসলে ভাষা যত বেশি প্র্যাকটিস করবেন, আমরা যেমন বাংলায় কথা বলি, বাংলা কিন্তু আমরা প্র্যাকটিসের মাধ্যমে শিখেছি।
জি স্যার।
ছোটবেলায় যেমন আমাদের মা বাবা আমাদের সাথে বাংলায় কথা বলছে দেখে আমরা এখন বাংলা বলতে পারি। তো যদি ইংরেজিতে কথা বলতো, ইংরেজিতে কথা বললে কিন্তু আমরা ইংরেজি শিখতে পারতাম।
জি স্যার।
তো এই জি, এই জন্য যত বেশি আপনি ভাষাটা শুনবেন, যত বেশি বলার চেষ্টা করবেন, তত দ্রুত আপনি ভাষা শিখবেন।
ইংরেজি শিখতেন। জি স্যার।
তাহলে আমরা বাংলায় কিছু স্বরবর্ণ পরিচিতিগুলো আগে দেখে নিই যে বাংলার ক্ষেত্রে আমাদের যে স্বরবর্ণগুলো রয়েছে এই স্বরবর্ণগুলোর পরিচিতিগুলো কি কি। যেমন প্রথমে অ, অ বর্ণের কিন্তু কোনো সংক্ষিপ্ত রূপ নেই।
No sir.
হ্যাঁ, আর আ বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আকার।
আকার।
আচ্ছা, এটাকে আমরা বলবো হ্রস্ব ই।
হ্রস্ব ই।
হ্রস্ব ইতে হচ্ছে হ্রস্ব ইকার।
হ্রস্ব ইকার।
জি, এই যে এই চিহ্নটা, এই এটা হচ্ছে হ্রস্ব ইকার। এরপর হচ্ছে দীর্ঘ ই। দীর্ঘ ইতে হচ্ছে দীর্ঘ ইকার, এটা হচ্ছে দীর্ঘিকার উচ্চারণ হয়।
দীর্ঘিকার।
জি, দীর্ঘিকার। এরপর হচ্ছে এ, এতে
একার।
একার। আচ্ছা, হ্রস্ব দীর্ঘের পরে আরো কিছু আছে, যেমন হ্রস্ব উ আছে, হ্রস্ব উ, এই হ্রস্ব উতে হচ্ছে হ্রস্ব উকার।
হ্রস্ব।
জি, এরপর হচ্ছে দীর্ঘ উ, দীর্ঘ উতে হচ্ছে দীর্ঘকার।
হ্রস্বকার। দীর্ঘকার।
জি, এরপর হচ্ছে রি, রিতে রিকার,
ঋকার।
রিতে রিকার। এটা রিকারের উচ্চারণটা আমরা অনেক ক্ষেত্রে দেখি যে যেমন ঋতু, ঋণ, তারপরে হচ্ছে আপনার আরো যেমন রয়েছে হচ্ছে আপনার কৃষাণ, ক্রি যে উচ্চারণগুলো, রির উচ্চারণ যেগুলো হয় সেগুলোতে আমরা রিকারটা ব্যবহার করি। এরপর এরপর হচ্ছে এতে একার, ওইতে ঐকার।
জি স্যার।
ঐকারের, জি, ঐকারের বর্ণগুলো যেমন হচ্ছে কই, তারপরে হচ্ছে হই, রই ইত্যাদি, অর্থাৎ ঐকার দিয়ে যে বর্ণগুলো হয়।
ওইতে ঐকার।
ওতে ওকার,
ওতে ওকার,
জি, আর ঔতে হচ্ছে,
ওতে ওকার,
হ্যাঁ, আর ঔতে ঔকার। ঔকারটা কেমন? এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ঔকার।
ওকার।
দেখেন যদি আমাদের কয়ের সাথে আকার থাকে, দেখেন কয় আকারে কা,
জি স্যার। কা।
তারপরে কয় রস্বইকারে কি,
কয় রস্বইকারে কি,
কয় এক, কয় একারে কি, কয় একারে কে,
কি,
কয় আকারে কা,
কে, ক
জি, কয় আকারে কা, কয় রস্বইকারে কি, কয় একারে কে।
ক একারে কে, ক একারে কে,
জি, কয় ঐকার যদি থাকে তাহলে কয় ঐকারে উচ্চারণ হবে কই।
কই,
জি, যদি কয় রিকার থাকে তাহলে উচ্চারণ হবে ক্রি।
ক্রি, কয় রি ক্রি,
জি হ্যাঁ, কয় রিকারে ক্রি। দীর্ঘ ইকারের কিন্তু একই উচ্চারণ, যেমন রস্বইকারের যে উচ্চারণ দীর্ঘ ইকারের একই উচ্চারণ।
কয় রিকারে ক্রি।
কয় রস্ব, কয় রস্বইকারে কি, কয় দীর্ঘ ইকারেও কি।
আবার কয় রস্বইকারেও কু, কয় দীর্ঘিকারেও কু।
হ্যাঁ হ্যাঁ, দুইটা উচ্চারণ একই। যেমন কয় রস্বইকার যদি দেই তাহলে আমার উচ্চারণ হবে কু, আবার যদি কয় আমি দীর্ঘকার দেই সেক্ষেত্রেও কিন্তু উচ্চারণ হবে কু।
কু,
কয় ঔকার যদি আমি দেই, কয় ঔকার, একার এবং ঔকার একসাথে, তাহলে এটার উচ্চারণ হবে কৌ।
কৌ, কৌ, কো, কৌ,
কয় ঔকারে কৌ। আর কয় ওকার যদি থাকে তাহলে কয় ওকারে হচ্ছে কৌ।
কৌ,
একই রকম করে যদি আমি খ বর্ণ দিয়ে বলি তাহলে ক্ষয় আকারে
খা,
খা, ক্ষয় রস্বইকারে খি, ক্ষয় একারে
খি, খে,
খে, ক্ষয় ঐকারে
খই,
খই, ক্ষয় রিকারে
খ্রি,
খ্রি, ক্ষয় রস্যুকারে
খু,
খু, ক্ষয় দীর্ঘকারেও খু। তাহলে ক্ষয় ঔকারে যদি থাকে তাহলে সেক্ষেত্রে উচ্চারণ হবে কি?
খ ওকারে খো,
ক্ষয় ঔকারে খৌ, ক্ষয় ঔকারে খৌ, জি, ক্ষয় ঔকারে খৌ।
খ ওকারে খো, খো,
আর যদি ক্ষয় ওকার থাকে তাহলে ক্ষয় ওকারে
খো।
খো, ক্ষয় ওকারে খো। তাহলে আমরা গ দিয়ে শিখি। গ দিয়ে কি হবে? গয় আকারে
বা।
গা, গয় আকারে
গয়াকারে গা।
হ্যাঁ, তাহলে গয় রস্বইকারে কি হবে?
গয় রস্বইকারে বি।
গয় রস্বইকারে গি। তারপর হচ্ছে গয় একারে
বে।
গে, গয় ঐকারে
গে।
গই।
গয়কারে গই।
হ্যাঁ, গয় ঐকারে গই, গয় যদি ঔকার থাকে তাহলে হবে কি গৌ।
গৌ।
জি, তারপর হচ্ছে কি গয় রিকার
গ্রি।
গ্রি, গয় রুস্যুকার
গু।
হ্যাঁ, তাহলে এইখানে যদি আমরা আরো কিছু বর্ণ যেমন আছে, এইভাবে প্রত্যেকটা বর্ণের সাথে একই উচ্চারণ হবে। অর্থাৎ আকারের উচ্চারণ হচ্ছে আ, রস্বইকারের উচ্চারণ হচ্ছে ই, একারের উচ্চারণ হচ্ছে এ, ঐকারের উচ্চারণ হচ্ছে ওই। যেমন আমরা বললাম গয় ঐকারে গয় ঐকারে গই, আমরা কিন্তু এই যে এইভাবে লিখতে পারতাম, এই যে এই যে গয় ঐকারে গই, তাই না?
ওই।
তো এইটাকেই আমরা আবার রস্বইকার রস্বইকে সংক্ষিপ্তভাবে আমরা লিখি হচ্ছে এইভাবে রস্বই বর্ণ, তাই না?
জি স্যার।
আচ্ছা, এখন যদি আমাদের কোনো শব্দ থাকে আমরা শব্দকে কিভাবে পড়ব?
জি স্যার।
প্রথমত আমরা ভেঙে ভেঙে পড়ব। যেমন আমাদের এখানে একটা শব্দ বাক্য রয়েছে, যেমন আচ্ছা, যেমন দেখেন আমি একটু এখানে লিখছি, প্রথমটা কি?
প্রথমটাই তো বুঝতে বুঝতে সমস্যা হইতেছে।
আচ্ছা, এটা হচ্ছে রস্বৌকার।
রস্যকার।
আমি লিখে দিচ্ছি তো, যদি টাইপিং করতাম সেক্ষেত্রে হয়তো আপনার বুঝতে আর একটু সুবিধা। এখন বোঝা যায়?
জি স্যার, এই এখন বোঝা যায়।
আচ্ছা, ওটা টানা লেখা তো একটু ঠিক আছে, তাহলে এখন স্পষ্ট লেখা কি?
এক- জি স্যার। মানে টানা টা- টা- টানা লেখা তো এখনো মানে এই টানা লেখার সাথে ওইরকম পরিচিত হাইরে হাইরে নেই তো, এখানে বুঝতে একটু সমস্যা।
আচ্ছা, আমি স্বাভাবিকভাবে লিখবো, লিখতে লিখতে অভ্যাস হয়ে গেছে। আসলে আমরা তো একটানে লিখি সব সময়, যার কারণে অতটা খেয়াল থাকে না।
জি স্যার, জি স্যার।
তো চেষ্টা করবো আমি ওই স্পষ্ট করে লেখার জন্য। দেখেন তাহলে এটার উচ্চারণ আমরা
জি স্যার, জি স্যার, ওই কয়দিন
রসৌ আমরা পড়ার সময় জাস্ট এর সংক্ষিপ্তটা পড়বো।
মানে প্রত-
যেমন উ, এর উচ্চারণটা উচ্চারণটা পড়বো উ প, উপ,
ও। ও।
প।
দয় একারে দে,
উপ উপ দয় করে দে, ল।
দে তালব্য স, উপদেশ।
উপদেশ।
হ্যাঁ জি, উপদেশ। এটা হচ্ছে ময় একারে মে,
উপদেশ। ম একারে মে,
নয় একারে নে,
নয় একারে নে, মেনে।
মেনে, উপদেশ মেনে,
উপদেশ মেনে।
জি জয় রস্বইকারে জি ব ন,
বলো।
জীবন,
জীব।
জীব, এই যে জয় রস্বইকারে দীর্ঘইকার আছে, এটা জয় দীর্ঘইকারে জি ব দন্ত ন, জীবন, একসাথে আছে বর্ণটা, জীবন, জীবন
জীবন।
গড়ি, তাই না? গ, আর এটা হচ্ছে কি ডায়মন্ডের র, ডায়মন্ডের র হিসিকারে রি, তাহলে গ রি।
জি স্যার। ডায়মন্ড। গরি।
তাহলে উপদেশ মেনে জীবন
জীবন গরি। গরি।
গড়ি। আচ্ছা, পরের একটা আমি বাক্য লিখতেছি, এই বাক্যটা একটু উচ্চারণ করুন। তাহলে
ওই স্যার এটাই এটাকে এ- এ- এটাকে ই মানে প্রথমটা দ- ওই রস ই।
এই এইখানে না এইখানে? আচ্ছা, প্রথমটা প্রথমটা হচ্ছে অ,
এই নিচের লাইন। অ অ ম হ।
আর আমি আর একটু ভালো করে লিখে দিচ্ছি, দেখেন অ, এখন দেখা যায়?
জি স্যার।
তাহলে অ স ত, আমরা যখন পড়বো আমরা আর বলবো না যে দন্ত স বা তালব্য স, এরকম পড়বো না। যতগুলো স থাকবে, যেমন এই যে একটা স, এই একটা স, এই একটা স, প্রত্যেকটার উচ্চারণ হবে স,
জি স্যার। স।
সবগুলোর উচ্চারণ স। আমরা বানানের ক্ষেত্রে বানানের ক্ষেত্রে হয়তো একটু আপনার যদি তালব্য স্বর ক্ষেত্রে একটু আলাদা, মূর্ধন্য স আলাদা, কিন্তু আমরা যখন উচ্চারণ করবো এই তিনটারই উচ্চারণ হবে শুধু স।
মানে স। মানে দন্ত স, মধ্য স, তালব্য স, তালব্য তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, মানে এগুলার সাউন্ড খালি স।
হ্যাঁ, শুধু স বর্ণ হবে। তাহলে মূর্ধন্য স শুধু সাউন্ড হবে স, আমরা শুধু সাউন্ড গুলো পড়বো, তাহলে আমাদের উচ্চারণটা আরো দ্রুত হয়ে যাবে। যেমন অ স ত, অসৎ,
অসৎ।
অসৎ, পথ পথ, পথ পথ,
অসৎ। পথ পথ।
ছয় একারে সে,
একারে সে।
ডাইবর্ণ র একারে, এই যে আমরা যেমন ডাইবর্ণ র রয়েছে, তারপরে আপনার ঢয় শূন্য র রয়েছে বা ঢয় বিন্দু বলে, আবার বয়ে বিন্দু বলে, কিন্তু এটার অনেকগুলো এখন বর্তমান সঠিক উচ্চারণ আরো রয়েছে। যেমন আপনার হচ্ছে ডায়বর্ণ র, ঢয় শূন্য র, আর হচ্ছে বয় বিন্দু র, এই সবগুলোকে আমরা বলবো র।
র, মানে শুধু র,
র, তাহলে শুধু র পড়বো, পড়ার সময় আমরা র পড়বো, কিন্তু লেখার ক্ষেত্রে আপনার এই বানানটা খেয়াল করে, যেমন বাড়ি বানানে যদি আমি ডায়বর্ণ র দেই, এই বাড়ি মানে কিন্তু ঘর।
ঘর,
আবার যদি আমি বাড়ি মানে যদি বয় শূন্য র দিয়ে লিখি, তাহলে এই বাড়ি মানে কিন্তু আবার পানিকে বোঝায়।
পানি।
হ্যাঁ, তাহলে আমি বানান লেখার ক্ষেত্রে আমার কোনটা র লিখতেছি এটা একটু বর্ণটাকে হয়তো কম বেশি করে, কিন্তু বলার ক্ষেত্রে কিন্তু র রই,
মানে বলার ক্ষেত্রে র রয়, কিন্তু লেখার ক্ষেত্রে বে- বে- ভিন্ন ভিন্ন হবে।
র রই। জি জি, লেখার ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে আমি বয় শূন্য র জায়গায় যদি ডায়বর্ণ র দিয়ে দেই, তাহলে আমার এই বাড়ি মানে আবার হয়ে যাইতেছে আপনার বাড়ি, ঘর।
বাড়ি, ঘর,
আবার ঘর লিখতে ঘর লিখতে যায় যদি আমি বয় শূন্য র দিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু ওই ঘর হয়ে যাবে পানি।
বাড়ি।
হ্যাঁ, তখন আর বাড়ি মানে হয়ে গেল পানি।
জি স্যার।
তো এই জন্য লেখার ক্ষেত্রে বর্ণগুলোর এক একটা বর্ণ এক এক রকম অর্থ প্রকাশ করে, কিন্তু আমরা যখন বলবো, বলার ক্ষেত্রে আমাদেরকে আর নতুন করে বর্ণর আলাদা করে রূপ পড়তে হবে না। তাহলে আমরা এই তিনটা র কে পড়বো র।
র।
তাহলে সে রে,
সে রে,
সেরে, দয় একারে,
হেরে, দে,
দয় একারে দে, আর হচ্ছে রস্য ইতে ওই, তাই না? তাহলে দেই,
আই, ওই, দেই,
সেরে দেই, সেরে
দেই, ছেড়ে দে।
দেই। আচ্ছা, জি জি, সেরে দেই। তাহলে আমরা আরো একটা যদি হচ্ছে এই ক্ষেত্রে আমি একটু আর একটা উচ্চারণ শিখে দেখি।
জি স্যার।
এটা কি দীর্ঘই, তাই না?
দে, দীর্ঘই।
জি, আমি লিখতেছি, আপনি পড়েন। বানান করে পড়বো আমরা, প্রথমের দিকে বানান করে পড়বো, তাহলে পরবর্তীতে আমাদের আর বানান করে পড়তে হবে না।
জি স্যার। দীর্ঘই।
তাহলে এটার উচ্চারণ, এটার উচ্চারণটা কি হবে?
ওই, দয়, দীর্ঘ দীর্ঘই দীর্ঘ, ওটা কি দীর্ঘ ই কমু নাকি দে- খালি দীর্ঘই কমু?
ই, এটার উচ্চারণ হবে ই, যেমন দীর্ঘই হ্রস্বই সব উচ্চারণ হবে ই, ই উচ্চারণ হবে।
বুঝতে পারছি স্যার। ই ই
ই দয় এ
ই দ দয় দয় একারে দে ব দেব।
ঈদের, জি।
ঈদের ঈদের।
ঈদের।
দয় হ্রস্ব দি, দয় হ্রস্ব দি, দন্ত ন, দন্ত দন্ত ন, ন একার নে।
নয় এ দিনে।
দিনে।
জি।
ম ময় হর্ষই মু, ম- ময় হর্ষ মু।
এটা হচ্ছে খ, হ্যাঁ, এই বর্ণটা হচ্ছে খ।
খ ক্ষয়কার খে।
জি। মুখে
মুখে হ।
তাহলে হয় আকারে হা, আর এটা হচ্ছে স, সয় হিসিকারে সি।
ই,
তাহলে মুখে হাসি।
মুখে হাসি।
জি জি, হয় আকারে হা, হয় আকারে হা, আর সয় হিসিকারে সি, হা সি, হা সি।
সি। সি। মানে ওই কিছু কিছু লেখা বুঝতে পারি, মানে কিছু কিছু লেখা ধরতে
তাহলে কি? আচ্ছা, আমি বুঝতেছি, মানে আমার হচ্ছে এখানে আসলে বোর্ডে লিখতেছি তো, যার কারণে যদি কিবোর্ড ব্যবহার করে লিখতাম তাহলে হয়তো এরকম হতো না।
এই হালকা, মানে হালকা হালকার একটু বড় করে একটু ক্লিয়ার করে লেখেন, তাহলে বুঝতে একটু স- হয়। এই যে এখন আহ, মানে বোঝা যায়। মানে ওই আমরা আমরা নতুন শিখতেছি বোঝেনি তো।
আচ্ছা ঠিক আছে। জি জি, বুঝতে।
মানে এমনি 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 ভালো করে বুঝি না, আর যদি একটু মানে ওই আহ, টান একটু কম বেশি হয়, ওটা তো ওটা ওটা তো আমরা বুঝে নিতে পারি না যে এইটা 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 এইটা।
আচ্ছা ঠিক আছে, এই যে এবার দেখেন, এবার আমি ভালো করে লিখতেছি। আপনি উচ্চারণ করতে থাকেন, আমি লিখতে থাকি।
বলো, যাও ওদিকে যাও।
জি আ
না শেষ হয় নাই, যাও ওদিকে যাও, পরে শেষ হলে যাবো, যাও। ক্লাস আছে আরো। তাহলে এটার একটু উচ্চারণটা কি হবে একটু বলি।
জি স্যার। আ জ জ আকারে যা।
হ্যাঁ দেখেন এই যে আপনার যতগুলো জ আছে, যেমন এই যে এই জ, তারপরে আপনার ঝ, ঝয়ের উচ্চারণটা অবশ্য ঝা হয়, জয়ের উচ্চারণ যা হয়, ঝয়ের উচ্চারণ ঝা।
ন।
আর এই যে উনত্রিশটিও জ, এই সবগুলো জ আমরা যা জ পড়বো।
জ পড়ব।
তাহলে আজান দিলে
আজান দিলে ম স দন্ত স ম স মস
মশ, হ্যাঁ মশ, জয় হিসিকারে জি, দয় একারে দে,
মসজিদে
মসজিদে যাও,
মসজিদে যাও, জয়গারে যা তো যাও
যাও, জয় করে যা ও যাও। হ্যাঁ তাহলে আমি আপনার আজকের আজকের জন্য কিছু আমি বাক্য লিখে দেবো, এই বাক্যগুলো আপনি বসে বসে হচ্ছে রিভিশন দিবেন।
যাও।
আপনার হোয়াটসঅ্যাপে আমি বাক্যগুলো পাঠিয়ে দিচ্ছি, আর এই বাক্যগুলো আপনি সুন্দর করে রিভিশন দিবেন। পরের দিনে আমি আপনাকে কিন্তু এটা আবার ধরব।
জি স্যার। জি স্যার, ওই আমার এই আমার আমার একটু সমস্যা আছে। এই সমস্যার মধ্যে আপনার হলো ওই যে এই এই যে এই আকারিকার গুলা যেগুলো ওই যে শিখাইলেন, মানে কয় আকারে কা, মানে এগু- এগুলো এগুলো আপনার মোটামুটি এই সমস্যা হলো আপনার হলো যেমন এই তালি বসার হাতে, আবার দন্ত স্বর হাতে, আবার হর সাথে, এই এগুলোর সাথে একটু সমস্যা হয় মানে পড়তে। তাছাড়া আরগুলা আরগুলা মোটামুটি ক্লিয়ার আছে, আরগুলো বুঝতে পারি। এই ওগুলা ওই কিছু কিছু ওগুলা একটু সমস্যা আছে।
জি আচ্ছা, অসুবিধে নেই, ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত যদি ক্লাসগুলো করি তাহলে আশা করা যায় আপনার সাত দিনের মধ্যে দেখবেন যে আপনার নিজের মধ্যে একটা পরিবর্তন চলে আসবে। আজকে আজকে কিছুটা হলে আপনার মনে হয় তো জড়তা কাটছে, তাই না?
জি স্যার।
হয় আস্তে আস্তে কাটতেছে। আরো যত যত বলাবেন, যত শিখাবেন, তত জড়তা আর একটু আস্তে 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 ক্লিয়ার হবো, কাটবো।
জি জি, আমরা ইনশাল্লাহ প্র্যাকটিস প্রতিদিনে যদি এরকম এক ঘন্টা করে প্র্যাকটিস করি তো আশা করা যায় যে আমাদের এক সপ্তাহের মধ্যেই দেখবেন যে আপনার পরিবর্তনটা চলে আসবে। তা আমরা একটু ক্লাস প্ল্যানটা নিয়ে আলোচনা করি যে রবি মঙ্গল বৃহস্পতি যদি বাংলা শিখি, মনে করেন আজকে বাংলা শিখবো, কালকে ইংরেজি শিখবো, আবার বাংলা শিখবো, আবার ইংরেজি শিখবো,
জি স্যার।
তাহলে আমাদের বাংলাটাও হয়ে যাবে তিন দিন, আবার ইংরেজিটাও হচ্ছে আপনার হয়ে যাবে তিন দিন। তাহলে আপনার আগামী দিনের ক্লাসটা হচ্ছে ইংরেজি ক্লাস থাকবে।
Okay sir.
ইংরেজি বর্ণগুলো জানা আছে তো?
জি স্যার, ইংরেজি বর্ণ সবই জানি, সবই আহ, বলতেও পারি, চিনতেও পারি। একবারে এ এ থেকে আপনার একবারে জেড পর্যন্ত।
আচ্ছা, তাহলে আমি আজকে
ও- ও- ওগুলাই সমস্যা নাই।
যে আজকে আমি ওটার নাম স্ক্রিনশট দিয়ে দিচ্ছি ওইটা, আর ওই প্রথমের দিকে আমি যে আপনাকে দেখাচ্ছি অবশ্য দেখেন যে এটার ক্ষেত্রে আপনার অক্ষরগুলো ওখানে লেখা আছে যে ওই বাংলা বাংলার সাথে ইংরেজিটা আমাদের মিল করানো আছে, যে যারা বাংলা পাবে তাদের জন্য ইংরেজি খুব সহজেই যেন পায়, বাংলার সাথে আমরা ইংলিশটাকে মিল করে রেখে দিচ্ছি।
হুম স্যার।
অর্থাৎ আমাদের বাংলা এবং ইংরেজি দুটো একসাথে করানো আছে। যেমন এই যে বাংলার ক্ষেত্রে যে অক্ষরগুলো আসে ঠিক ইংরেজির ক্ষেত্রে আমাদের ওই একই অক্ষরগুলো থাকে।
একই অক্ষর স্যার।
যেমন এই যে এখানে দেখেন আমাদের হচ্ছে বাংলা অক্ষরগুলোর সাথে ইংরেজি অক্ষরগুলোর মিল করা আছে, দেখছেন?
মিল করা আছে, জি স্যার, দেখা যায়।
জি, যেমন এই যে এতে এতে আকার, তারপরে ইতে একার, আইতে রস্বইকার, এগুলো সবগুলো কোন বর্ণের সাথে কোন বর্ণ আছে আমরা বাংলা যেমন বানান করে পড়ি ঠিক এইখানে আমরা এইভাবে পড়তে পারবো। যেমন আমি যদি এই যে আমার লিখি, এই আমি যদি আমার লিখতে চাই, দেখেন আমি কিভাবে লিখবো আমার। যেমন দেখেন সরেয়ার জন্য আমি কোন বর্ণ নিতে পারি এখানে, এই যে এটা সরে আ, এতে কিন্তু সরেয়াও হয়,
হ্যাঁ, জি স্যার।
তাহলে আমি এর সরেয়ার জন্য নেব এ। আর এই যে ময়ের জন্য দেখেন এই চার থেকে আমরা ময়ের জন্য খুঁজে বের করি, এই যে ময়ের জন্য আমরা কি নিতে পারি এম, তাই না?
এম। এম।
তাহলে আমার এম। আর আকারের জন্য কি নিব?
এ।
এ নিব, তাহলে এ। আর বয়শূন্য র এর জন্য আমরা দেখেন এই যে র বর্ণের জন্য, এই যে এখানে দেখেন এই যে র বর্ণের জন্য কোনটা অক্ষর নিব এখানে দেওয়া আছে, তাহলে র বর্ণের জন্য কি নিব?
আর নিব, তাই না?
জি স্যার।
হ্যাঁ, তাহলে দেখেন এই যে আমি আমার বর্ণের জন্য কি লিখতে পারি? এ এম এ আর, তাহলে এটা হয়ে যাবে কি?
আমার।
আমার। এইভাবেও কিন্তু আমরা ইংরেজিটা উচ্চারণ শিখতে পারি। তো এটার জন্য আমাকে আগে বাংলাটা ভালো করে পড়তে হবে।
জি স্যার।
বাংলা যদি ভালো করে কমপ্লিট করে নিতে পারি তাহলে আমি বাংলার সাথে ইংরেজি মিলাই দিলে দেখবেন যে আপনি নিজে থেকেই উচ্চারণ করতে পারতেছেন। আর এই যে এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আর আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
জি স্যার।
এটা তারপরে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, যখনই সময় পাবেন আপনি এটার সাথে এটা মুখস্থ করে ফেলবেন। আগামী দিনে আপনাকে এটা আমি ধরবো।
জি স্যার, এই এই পুরো স্যারটাই।
জি জি, পুরা চারটায় একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, যখনই সময় পাবেন, কাজের ফাঁকে সময় পেলে একটু মনে পড়বেন।
এই জি স্যার, স্ক্রিনশট দিছি। আপনার আপনার কাছে কি কোনো রকম এই আপনার বাংলা ইংরেজি নোট মোট অথবা বই টই এগুলা এগুলা কি আছে?
বই ইনশাল্লাহ আপনার বই লাগবে না, এটাই আমাদের বইয়ের ফরম্যাট করা আছে। এই যে দেখেন এখানে সুন্দর করে সবগুলা আপনার হচ্ছে রিডিং এর অক্ষর বাই অক্ষর, এই যে অক্ষর বাই অক্ষর আমাদের এই শিটটা রেডি করা আছে। তো আপনার একাই যদি পড়তে পারেন আমি আপনাকে অবশ্য শিটটা পাঠিয়ে দেবো এখন, আপনি একাই একাই চেষ্টা করবেন আর তারপর আমি ইনশাল্লাহ আছি বুঝিয়ে দেওয়ার জন্য।
জি স্যার। জি স্যার। জি স্যার, ওই আপনি শীটটা শীটটা আমারে পাঠাই দেন, আমি একটু চোখ বুলায়।